আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিশিষ্ট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছর 8ই আগস্ট 2024-এ দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের রেমিটেন্স প্রবাহে যেন সুবাতাস বইছে। প্রতি মাসেই একের পর এক রেকর্ড ভঙ্গ করছে। গত রোজার ঈদে যেই রেমিটেন্স এসেছিল, তারপরে এটা দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্স আসলো এই কুরবানি ঈদের আগে বাংলাদেশে। দেশের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্স এলো মে মাসে। আসন্ন কুরবানির ঈদ সামনে রেখে বেড়েছে রেমিটেন্সের গতিপ্রবাহ, অর্থাৎ প্রবাসী আয়। সদ্য সমাপ্ত মে মাসের ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক রেমিটেন্স এসেছে, যার পরিমাণ 297 কোটি বা $2.97 বিলিয়ন। বাংলাদেশি মুদ্রায় তা 36,234 কোটি টাকা, যদি 122 টাকা ডলার প্রতি আমরা হিসাব করি। রোববার বাংলাদেশ ব্যাংকের তথ্য বিবরণী থেকে এ তথ্য পাওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই কমেছে অর্থ পাচার ও হুন্ডির দৌরাত্ম্য, বেড়েছে বৈধ বৈধ পথে রেমিটেন্স প্রবাহ। ফলে দেশের ইতিহাসে রেমিটেন্স আসায় একের পর এক রেকর্ড হচ্ছে। সদ্য সমাপ্ত মে মাসেও রেকর্ড দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী যোদ্ধারা, তাদেরকে ধন্যবাদ জানাই। গত মে মাসে প্রতিদিন গড়ে প্রায় 9 কোটি 58 লাখ ডলার বা 1169 কোটি টাকা পাঠিয়েছেন প্রবাসীরা। এটি দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স। এর আগে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল গত এপ্রিল মাসে। সে রেকর্ড ভেঙে দিল সদ্য বিদায়ী মে মাস। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড হয় গত মার্চ মাসে। সে মাসে 3.29 বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠায় প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসেই 2 বিলিয়ন ছাড়াচ্ছে রেমিটেন্স। এখন পর্যন্ত চলতি অর্থবছরের জুলাই থেকে মে প্রথম 11 মাসে মোট 2,750 কোটি 70 লাখ ডলারের রেমিটেন্স এসেছে দেশে, যা 2023-24 অর্থবছরের প্রথম 11 মাসে অর্থাৎ জুলাই থেকে মে মাসে এসেছিল 2,137 কোটি 40 লাখ ডলার। সে হিসেবে গত অর্থবছরের একই সময়ের চেয়ে চলতি অর্থবছরের প্রথম 11 মাসে 6.13 বিলিয়ন ডলার বা 613 কোটি 30 লাখ ডলার বেশি এসেছে। বাংলাদেশ ব্যাংক সূত্র মতে জানা যায়, মে মাসের পুরো সময়ে প্রায় 3 বিলিয়ন ডলার বা 297 কোটি ডলারের রেমিটেন্স এসেছে, যা গত বছর একই সময়ের চেয়ে 41 কোটি 50 লাখ ডলারের বেশি। গত মাস এপ্রিলের চেয়ে গত 22 কোটি ডলার বেশি এসেছে। বাংলাদেশের ইতিহাসে রেমিটেন্সের সুবাতাস বইছে।